আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম জাপানি সিল্ক শাড়ি নিয়ে, এক কালার। এগুলো আপনার কাপড়টা হবে একবারে পিওর সফট। এই দেখেন খুব সুন্দর শাড়ি আপনার, এটা হলো ওয়াইন কালার, ওয়াইন কালারেরও দুইটা শেড হবে। এটা ওয়াইন কালার ডিপ, এটা হচ্ছে আরেকটু লাইট হয়, হালকা লাইট। আর আপনি এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র 350 টাকা করে পাইকারি দাম, পাইকারি খুচরা সেম দামে পাবেন, কোনো দামাদামি করতে পারবেন না যে ভাইয়া আমরা 20 পিস 30 পিস নিব আরও কম দেন, কিন্তু কম হবে না, একদম 350। এক পিস নিলে 10 পিস 20 পিস 100 পিস নিলেও 350 করে পড়বো একদম। আর আপনার ঢাকার বাইরে যদি নেন ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ঢাকার মধ্যে নিলেও আগে দিতে হবে। তো দেখেন এখানে আপনার 30 প্লাস কালার আছে জাপানি সিল্ক শাড়ি। আপনার কালারের কিন্তু কম নাই, আপনি আরও পেজ আছে, ওই সব পেজে আপনি সর্বোচ্চ 20 পিস 25 পিস 10 পিস 15 পিস কালার পাবেন। আর এখানে আপনার 35 প্লাস কালার, মানে 48 প্লাস কালার আছে আমাদের। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি নক দিলে আমাদের ভাউচার দিব কালারের, আপনি দেখতে পারবেন 48টা কালার আছে। তো এটা হলো ওয়াইন কালার, এটা হলো আপনার জাম কালার, লাইট জাম এটা। তারপর ক্রিম কালার আছে, তারপর আপনার এটাও খুব সুন্দর কালার, তারপর গোল্ডেন কালার আছে, তারপর সিবিট কালার আছে, তারপর আপনার এটা তামা কালার, তারপর পিত কালার আছে, তারপর আপনার রানী গোলাপি কালার, তারপর ব্লু কালার আছে, ব্ল্যাক কালো আছে, সি গ্রিন আছে, তারপর আকাশি কালার আছে, তারপর এটা মাইটা কালার বলতে পারেন আপনারা, তারপর মসুরি ডাল কালার এটা, তারপর ওয়াইন কালার এটাও আরেকটা, এটা ডিপ পিঙ্ক কালার, তারপর আপনার জলপাই কালার, তারপর বাসন্তী হলুদ কালার, পেঁয়াজ কালার আছে, তারপর ব্লু কালার আছে, তারপর হলো আপনার এটা হলো লাইট জাম কালার, তারপর কাঁচা হলুদ কালার আছে, তারপর যে আরেকটা খুব সুন্দর কালার দেখেন, কালারে কিন্তু আপনার শেষ নাই। এটা লাল টকটকে সিঁদুর লাল, এটা বেগুনি পার্পেল, এটা মেরুন কালার, মেরুনেও দুইটা শেড হয়, এটা কফি কালার, এটা ডিপ কফি কালার, কিন্তু ক্যামেরা কালো দেখা যাইতেছে আপনার। তারপর এটা পানাফুল কালার, এটা গোল্ডেন কালার, তারপর এটা বেবি পিঙ্ক কালার, এটা অলিভ জলপাই কালার, মাস্টার কালার, তারপর আপনার ডিপ জাম, তারপর পানি কালার, এটাও আপনার কফি কালার, তারপর মিষ্টি কালার আছে, সি গ্রিন কালার, ল্যাভেন্ডার, তারপর অরেঞ্জ কালার, এটা সি গ্রিন ডিপ কালার, এটা সবুজ কালার, সর্বশেষ মেরুন। মেরুনও দুইটা শেড, এই যে মেরুনের দুইটা শেড, ডিপ লাইট দুটোটাই হবে। আর যারা নিতে চাইবেন আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, উত্তর পাশে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের 1 নম্বর গেটের বিপরীতে আপনার নুরানি মার্কেট চারতলা, নুরানি মার্কেট চারতলা। আর আমি বলে দিই আমাদের লোকেশন কিন্তু সামনে মাসে 1 তারিখতে আবার চেঞ্জ হবে। তো আপনারা যারা যারা আসবেন ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।